হ্যালো বন্ধুরা, আজকে নীল ষষ্ঠীর পুজো, সেখানে আমি যাচ্ছি পুজো করতে হাঁসখালিতে, হাঁসখালির মেলায়। ওখানে খুব সুন্দর করে পুজো হয়, জাগ্রত ঠাকুর। সেখানে যে কীরকম পুজো করি আর কীরকমভাবে মেলাটা ঘুরি আর কেনাকাটা করি সবটা তোমাদের দেখাচ্ছি, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। হয়ে দাঁড়িয়ে আছি, বোন আসবে, বোনের ছেলেকে নিয়ে তারপরে আমরা যাব। চলে এসেছে Yash, আমাকে নিতে চলে এসেছে, আমরা এখন যাচ্ছি।
কিভাবে লাগাইছে দেখ আমার বর আমার চুলটা।
যাবে না মেলায়, এরা আঙুল চুষছে।
সোনা কি বাবাই, ইলি বাবা ইলি ইলি। মেলায় চলো, মেলায় মেলায় যাবে, মেলায় যাবে।
Yash সোনা বসে রয়েছে। এই যে আমার,
এই যে এই তোর অন্যটা তো মানাচ্ছে না, চলো অন্য আমার বাড়ি নাই।
ঠিক আছে, এখান থেকেই নামিয়ে দাও আমাদের। এই মেলায় কাঠের জিনিস প্রচুর ওঠে, এই কাঠের জিনিস আর তরমুজ। এই মেলায় স্পেশাল তরমুজ। সিঁদুরের কৌটা।
ঠিক আছে।
হ্যাঁ,
সেই মেলায় আগত সকল পুণ্যার্থীদের জানাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, জনতা পার্টির পক্ষ থেকে মেলায় আগত সমস্ত দর্শনার্থীকে জানাই অগ্রিম শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মেলায় কেউ সাইকেল মোটর সাইকেল নিয়ে প্রবেশ করবেন না।
কেন?
একটা ফল কি ফল দেবো? আতা আছে, আতা আছে। বেল।
হাঁসখালি হাজরাতলা।
একটু বসিয়ে দাও না বাবা, বসিয়ে দাও, একটু বসিয়ে দাও। এই না, এই দুটো বাটিটা বসিয়ে দাও। ওই তো ওখানে বসিয়ে দাও, দুইটা বসিয়ে দাও।
এখানে সবাই পুজো করে, আর যাদের বাচ্চা হয় না তারা এরকম আঁচল পেতে বসে থাকে বাচ্চার জন্য।
হাঁসখালি হাজরাতলা এই পুজো উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
ভিড় আর খুব কাদা ভিতরে, কিন্তু খুব ভালো পুজো দিলাম। এখন পুজো দিয়ে আমরা মেলাটা ঘুরবো, মেলা ঘোরার পরে বাড়ির দিকে চলে যাব।
যে সমস্ত অপরকে মেলা দেখার সুযোগ করে দেন, এটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের আবেদন।
ভাড়া নিয়ে যাও, ভাড়া নিয়ে যাও।
এবং দূর দূরান্ত থেকে
যে দোকানে একটু বসার জায়গা আছে সে না তো।
এই দোকানে বসো, বসার দোকানও আছে, ঘুগনি ওখানে। এই দোকান থেকে ঘুগনি খাবো, ঘুগনি খাওয়ার পরে আর একটু মেলা ঘুরবো।
গ্রীষ্মের গরমে একটু গলা ভিজিয়ে নিন এবং জীবনটাকে বাঁচিয়ে রাখুন।
এই দেখো আমাদের ইয়াস ঘুগনি খাওয়ার জন্য বসে রয়েছে।
ঘুগনি খাবে বাবা, ঘুগনি খাবে, ঘুগনি।
জীবন হচ্ছে মহা সম্পদ। আসুন।
ফেলছি।
এতক্ষণ রোদ্দুরে রাখলে আর শুকায় না। বাবা সুজা আমি দিলাম।
দেখো এখানে সুন্দর সুন্দর গোপাল আছে। ইয়াসটা কি কিনে দিবি?
কি কিনে দেবো?
এরম এরম হয়।
নানা রকমের দেবদেবীর বাঁধানো ফটো নিন মাত্র 10 টাকা, 10 টাকা।